হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আজ একটা রান্নার ভিডিও শেয়ার করব। অনেকদিন পরে আবার রান্নার ভিডিও শেয়ার করছি। আজ বানাবো chicken pizza, কিন্তু সম্পূর্ণ নিজের মতো করে কিছু সামান্য উপকরণ দিয়ে বানাবো। আমার কাছে কিন্তু অত চিলি ফ্লেক্স, অরিগ্যানো এসব কিচ্ছু নেই, তো মানে সামান্য বাড়িতে যেগুলো থাকে আর কি সেসব দিয়েই বানাবো। আর chicken pizza এইভাবে আমি একবার বানিয়েছিলাম 2-2.5 বছর আগে, তো আবার আজকে বানাবো। তো ভাবলাম তাহলে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, একদম পুরোটাই দেখাবো যে কিভাবে বানাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমে ময়দার একটা ডো বানিয়ে নেব, সেই জন্য প্রথমে ময়দাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি 100 গ্রাম মতো টক দই। এরপর টক দইয়ের উপর দিচ্ছি অল্প চিনি, অল্প বেকিং পাউডার আর দিচ্ছি বেকিং সোডা। এরপর দইয়ের সাথে চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর 2 মিনিট মতো দইটা রেস্টে রেখে দিয়েছি। আর দেখো দইটা কতটা ফুলে গেছে। এরপর দইয়ের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। দেখো তারপর একটা এরকম চিটচিটে ভাব আসবে, আর এই চিটচিটে ভাবটা কাটানোর জন্য অল্প ময়দা আবার ছড়িয়ে ভালোভাবে মেখে নিলেই হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো এরপর 1 ঘন্টা আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। এরপর বানিয়ে নিচ্ছি pizza সস। সেই জন্য প্রথমে আমি টমেটোগুলো সেদ্ধ করে নেব। আর টমেটোগুলো আমি এইভাবে একটু কেটে নিয়েছি যাতে টমেটোর ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর টমেটোর খোসাটাও খুব ভালোভাবে ছাড়ানো যায়। তো সেদ্ধ হয়ে গেছে। এরপর টমেটোগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি। এরপর টমেটোর খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি আর টমেটোর ভেতরের বীজটাও ফেলে দেব, শুধুমাত্র টমেটোর শাঁসটুকুই নেব।
এরপর টমেটোটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। তো চলো এরপর সসটা বানিয়ে নিই। কড়াই সেই জন্য প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের উপর দিয়ে দিলাম রসুন কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। এরপর দিচ্ছি টমেটোর সস। টমেটোর সসটা দিলে pizza সসটা খেতে আরও টেস্টি হয়। দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। এরপর দিলাম অল্প লঙ্কার গুঁড়ো। তবে টমেটোর সাথে যদি আমি লঙ্কাও সেদ্ধ করে পর পেস্ট করে দিতাম তাহলে আরও টেস্ট হতো, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে তো ঝাল হলে খেতে পারবে না, সেই কারণে আমি লঙ্কাটা অল্পই দিয়েছি। তো দেখো pizza সসটা রেডি হয়ে গেছে। তো চলো এরপর আমি চিকেনটাও রেডি করে নিই। এরপর কড়াই দিয়ে দিলাম তাই সর্ষের তেল। তেলের উপর দিয়ে দিলাম সামান্য চিনি, দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এরপর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কিন্তু ভিডিওটা কখনো স্টপ হয়ে গেছে আমি খেয়াল করিনি, তাই তোমাদের দেওয়ার সময় দেখানো হয়নি। এরপর দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা আমি একদমই ছোট ছোট পিস করে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো মাংসটাও রেডি হয়ে গেছে কিন্তু। তো প্রথমে যে ময়দাটা মেখে রেখেছিলাম, বলেছিলাম 1 ঘন্টা রেস্টে রাখবো, 1 ঘন্টার জায়গায় আবার 2 ঘন্টা রেস্টে থেকে গেছে। আর ময়দাটা দেখতেই তো পাচ্ছ কতটা সফট হয়েছে। pizza র ময়দা কিন্তু এরকমই সফট হতে হবে। তো এরপর pizza র রুটিটা একটু বেলে নিচ্ছি। তো রুটিটা বেলা হয়ে গেছে, আর আমি এই থালাটায় pizza টা বানাবো। থালাটায় তাই তেল লাগিয়ে নিচ্ছি। এরপর রুটিটা দিয়ে দিচ্ছি আর pizza টা একদম সাজিয়ে নিচ্ছি। এরপর ধারগুলো একটু করে মুড়ে নিচ্ছি। এরপর কাঁটা চামচ দিয়ে চারদিকটা ফুটো ফুটো করে নিচ্ছি। এরপর রুটিটার পুরোটাই একদম সসটা লাগিয়ে দিচ্ছি।
এরপর দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এরপর দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকামটা। একটা আমুলের চিজ নিয়েছি, এরপর ওটা গ্রেট করে দিচ্ছি। তো বলেছিলাম আমার কাছে চিলি ফ্লেক্স নেই, সেই জন্য আমি একটা লঙ্কাকে পুড়িয়ে তারপর সেটাকে কেটে দিয়েছি। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। pizza টা একদম সাজানো হয়ে গেছে। তো চলো এরপর বেক করে নিই pizza টা। আমি pizza টা বানাবো কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ে ফার্স্টে আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর pizza র থালাটা আমি বসিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে 20 মিনিট আমি বেক করে নেব pizza টা। আর ফ্লেমটা একদমই লো টু মিডিয়াম রাখবো। তো চলো 20 মিনিট তো হয়ে গেছে। এরপর দেখি pizza টা রেডি হয়েছে কি না। তো pizza তো একদমই রেডি। আমার তো দেখেই জিভে জল চলে এসেছে, অসাধারণ দেখতে হয়েছিল। ফোনে যত না সুন্দর লাগছে, সামনে থেকে আরও সুন্দর দেখতে লাগছিল।
তো চলো এরপর pizza টা আমি কেটে নিচ্ছি। তো দেখলেই তো কীভাবে বানালাম, পুরো একদম নিজের মতো করে বানিয়েছি। তো এরপর খাবো। তো তোমরা এইভাবে রেসিপিটা বানাবে, দেখবে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের অল বাটনটা প্রেস করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।